ওয়াজ শুনি সারা রাত আমল করি না, ওয়াজ শুনি সারা রাত আমল করি না। এই জন্য আপনাদেরকে কিছু আমলের কথা আপনাদের কাছে উপহার দিয়ে চাই। যার পাঁচটা ছেলে আমেরিকা থাকে, গুলশান, বনানী, ধানমন্ডি, মতিঝিল, এই সমস্ত জায়গার মধ্যে যার কয়েকটা করে বাড়ি আছে, যার সুন্দর গাড়ি আছে সে দামি, যার সুন্দর একটা নারী আছে, সুন্দর একটা স্ত্রী আছে, সে দামি। না দামি কে?
জিন্দাবাদ জিন্দাবাদ তালিমুস সুন্নাহ জিন্দাবাদ।
দামি হইল ওই বান্দাটা যেই বান্দাটা আল্লাহর জিকির করতে করতে, সুবহানাল্লাহ বলবেন না, আল্লাহর জিকির করে করে, আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করে করে, আল্লাহর ইবাদত বন্দেগী করে করে আল্লাহর মাগফিরাত পায়া গেছে, এই মানুষটার মতো দামি আর কেউ হতে পারে না। যে আল্লাহর মাগফিরাত পাইল সে দামি, যে আল্লাহর কাছে ক্ষমা পায়া গেল সে দামি। নবীরা সব সময় আল্লাহর মাগফিরাত কামনা করেছেন। এমন কোন নবী নাই গো যেই নবী আল্লাহর মাগফিরাত কামনা করেন নাই। সকাল সন্ধ্যা আল্লাহর মাগফিরাত কামনা করেছেন, রব্বুল আলামিন মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ, তোমার মাগফিরাত চাই আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই। অথচ এমন কোনো নবী নাই যেই নবী কোনো গুনাহ করছে, সগীরা গুনাহ করছে, কবিরা গুনাহ দূরের কথা, সগীরা গুনাহও কোনো নবী করেন নাই। কোনো নবী বড় গুনাহ দূরের কথা, ছোট্ট একটা গুনাহ করেন নাই। অথচ নবীরা সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাইছে, মাফ চাইছে। আমাদের নবী এই রজব মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন। এই রজব এবং শাবান মাসে নবীজি একটা দোয়া বেশি বেশি করতেন। হাদিস শরীফে আছে, এই দোয়াটা যদি কেউ রজব এবং শাবান মাসে বেশি বেশি করে, মহান আল্লাহ তার হায়াত বাড়ায়া দেয়। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। রজব এবং শাবান মাসে এই দোয়াটা যদি কেউ বেশি বেশি করে, আল্লাহ তার হায়াত বাড়ায়া দেয়। দোয়াটা বলবো, আপনারা শিখবেন, আপনারা আমল করবেন ইনশাল্লাহ, বলবেন না আল্লাহুম্মা বারিক লানা, বলেন বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসে তুমি বরকত দাও, আর রমজানের ভিতরে আমার হায়াতরা পৌঁছায়া দাও, আমি যাতে রমজানুল মুবারকের ভিতরে গিয়া বেশি বেশি আমল করতে পারি, বেশি বেশি যাতে আমল করতে পারি, রমজানের ভিতরে গিয়া যাতে আমি বেশি বেশি তেলাওয়াত করতে পারি। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও, আমিন বলেন না আমিন। আল্লাহর রসুল এই দোয়া সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী শিখাইছেন। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমরা কোন দিকে দৌড়াও? খেলার দিকে না ফিরে আসো। তোমরা কোন দিকে দৌড়াও? জুয়ার দিকে না ফিরে আসো। তোমরা কোন দিকে দৌড়াও? ওই যে পৃথিবীর ওই যে টাকা পয়সার দিকে, সুদের দিকে, ঘুষের দিকে দৌড়াও না, ঘুরে আসো, ফিরে আসো। বাজ আ বাজ আ আই বুত পুরুস্তি বাজ আ, বান্দা ফিরে আ, আমি আল্লাহ ডাকছি রে বান্দা ফিরে আ। তোর আম্মা যদি ডাক দিত তুই তো ফিরে আসতি, তোর আব্বা যদি ডাক দিত তুই ফিরে আসতি। আমি আকাশের মালিক, আমি তোর রব, আমি তোর প্রতিপালক, আমি শেষ রাতে তোরে ডাকি, আমি রাতের গভীরে তোরে ডাকি, তোর নাম নিয়া নিয়া ডাকি, তোর বাবার নাম নিয়া নিয়া ডাকি। আল্লাহু আকবার বলবেন না? তোর নাম নিয়া ডাকি, হে কলিমুদ্দিন, হে সলিমুদ্দিন, ফিরে আ, আল্লাহর দিকে ফিরে আ, আল্লাহর দিকে দৌড়াও। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ বান্দা, আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও, আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও। যেখানে গেলে তুমি ক্ষমা পাইবা ওইখানে যাও। মসজিদে গেলে তুমি আল্লাহর মাগফিরাত পাইবা, তুমি মসজিদে যাও, তুমি মসজিদে যাও, মাদ্রাসায় গেলে মাদ্রাসায় ছেলে পড়াইলে তুমি আল্লাহর মাগফিরাত পাইবা। মাদ্রাসায় তোমার বাচ্চারে দিয়ে দাও। এ বান্দা, ওয়াজ মাহফিলে গেলে আল্লাহর মাগফিরাত পাইবা। তুমি ওয়াজ মাহফিলে যাও, আল্লাহ ওয়ালাদের হাতের সাথে হাত মিলাইলে আল্লাহর মাগফিরাত পাইবা। আল্লাহ ওয়ালাদের হাতের সাথে তুমি হাত মিলাও, কোরআন শরীফ হাতে নিলে আল্লাহর মাগফিরাত পাইবা। কোরআন হাতে নাও, জিকির করলে আল্লাহর মাগফিরাত পাইবা। তুমি আল্লাহর জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করো। ইস্তেগফার পড়লে আল্লাহর মাগফিরাত পাইবা, সকাল সন্ধ্যা তুমি ইস্তেগফার পড়ো। দুরূদ শরীফ পড়লে আল্লাহর মাগফিরাত পাইবা, তুমি দুরূদ শরীফ পড়ো, তুমি দুরূদ শরীফ পড়ো। এই জন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ফজর এবং মাগরিবে উনি নিজের আঙ্গুলের মধ্যে আঙ্গুল রাইখা উনি এইভাবে বলতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ দুজখের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবী এইভাবে দোয়া করে। আল্লাহর রসুল বলেন, ফজর এবং মাগরিবে যদি কেউ সাতবার এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলেন না, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজর এবং মাগরিবে কেউ যদি সাতবার এই দোয়াটা পড়ে, চব্বিশ ঘন্টার ভিতরে যদি তার মৃত্যু হয়, মহান আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে যদি ফজর এবং মাগরিবে সাতবার এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এরে ভাই, জান্নাতে যাওয়া আল্লাহ সহজ করে রাখছে, আপনি কেন কঠিন করতেছেন? আপনি কেন আমল করতেছেন না? কি হয়েছে আপনার? সমস্যা কোথায়? আজকে সব ঠিক আছে, আমলের গন্ডগোল, সব ঠিক আছে, আমল করি না, মাহফিল করাই কিন্তু নিজেরা আমল করি না, ওয়াজ শুনি সারা রাত আমল করি না, ওয়াজ শুনি সারা রাত আমল করি না। এই জন্য আপনাদেরকে কিছু আমলের কথা আপনাদের কাছে উপহার দিয়ে চাই, আমলগুলো করবেন। কে না পারে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কে না পারে, কে না পারে? অথচ এই আমলটা করলে চব্বিশ ঘন্টার ভিতরে মারা গেলে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহর রসুল বলেন, কেউ যদি ফজর এবং মাগরিবে এই দোয়াটা তিনবার পড়ে, এই দোয়া যে দোয়াটা আমি এখন বলতেছি, এই দোয়াটা যদি কেউ তিনবার পড়ে, আল্লাহর নবী বলেন, আমি বুকে হাত দিয়া বললাম, আল্লাহর তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়।
দোয়াটা কি বলবো? রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। সুবহানাল্লাহ বলবেন না? রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা যদি দৈনিক তিনবার পড়ে, ফজর মাগরিবে তিনবার তিনবার পড়ে, ওই দিন যদি সে মারা যায়, আল্লাহর তৈরি নূরের জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। আফসোস আমরা আমল করি না, আফসোস আমরা আমল করি না। দৈনিক যদি বিশ জনকে কেউ সালাম দেয়, দেন তো সালামটা আর একটু জোরে দেন না, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দৈনিক যদি বিশ জনকে কেউ সালাম দেয়, ওই দিন যদি সে মারা যায়, আল্লাহ তাআলা খুশি হইয়া তাকে শাহাদতের মর্যাদা দান করবে। কি হইছে, সালাম দাও না কেন? যুবক, তোমার কি হইলো, সালাম দাও না? হে যুবক, হেলু হেলু বলো। মোবাইলে শুধু হেলু হেলু কয়, হেলু হেলু, এটা জাহান্নামী ভাষা, কথা কয় না কিছু। হেলু ডিকশনারি খুইলা দেখেন, হেলু এটা জাহান্নামী ভাষা। জাহান্নামী ভাষাটা খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম বলেন না, আসসালামু আলাইকুম। এইভাবে যদি কেউ সালাম দেয়, আর যদি আমি নাফরমান হইয়া যদি সালামের জবাবটা না দেই, বাংলাদেশে কিছু মানুষ আছে সালামের জবাব দেয় না, এটি অহংকারী, এটি লম্পট, এই লম্পটগুলা সালামের জবাব দেয় না। আমার কাছে একজন যুবক এসে এসে, হুজুর হুজুর মনের কথা আপনার কাছে বলি। ঠিক আছে বলে, আমি তো আপনার মুরিদ। আচ্ছা ঠিক আছে বলো কি হয়েছে? হুজুর আপনি যে সালামের সবক দিছেন, আমি তো সালাম দেয়, কিন্তু অনেক মানুষ সালামের জবাব দেয় না। আছে না আপনাদের কলমাকান্দা? হুজুর কি করতাম, সালামের জবাব দেয় না, কষ্ট লাগে হুজুর, মন চাই আর সালাম না দেই। আমি বললাম তুমি সালাম দিতেই থাকো। সুবহানাল্লাহ বলবেন না? তুমি সালাম দিতেই থাকো। বলেন আসসালামু আলাইকুম, বলেন বলেন।
তুমি সালাম দাও, কেউ যদি সালামের জবাব না দেয়, আল্লাহর রসুল বলেছেন, তুমি এক আমার কোনো উম্মত যদি সালাম দেয় আর কোনো দুশ্মন যদি ওয়ালাইকুম সালাম না বলে, আকাশ থেকে মহান আল্লাহ স্পেশাল একজন ফেরেশতা পাঠায়া দেয়। ওই ফেরেশতাটা জমিনে আসে, আইসা যে ব্যক্তি সালাম দিছে তার সামনে দাঁড়ায়া যায়, দাঁড়ায়া বলে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর বান্দারে, তোর উপরে আল্লাহর রহমত নাযিল করুক রে আল্লাহর বান্দা, তুই এমন একজন বান্দা, তুই আকাশ থেকে আমারে নামায়া নিয়ে আসছস, তোর সালামের এত পাওয়ার। সুবহানাল্লাহ বলবেন না? তোর সালামের উপরে আল্লাহ এত সন্তুষ্ট, তোর সালামের এত অ্যাকশন, ওই দুশ্মনটা সালামের জবাব দিছে না বিদায় আল্লাহ তাআলা আমাকে আকাশ থেকে পাঠাইছে। পাঠাইয়া গিয়া আল্লাহ ডাক দিয়া কয়, আমার নেককার বান্দার সালামের জবাব দিয়া আমার বান্দাটাকে স্পেশাল দোয়া দিয়ে আসো। লস নাই তো, সালাম দিলে তো লস নাই। কি নাই বলেন না, কি নাই? লস নাই তোরে যুবক, দেশ না কেন সালাম যুবক, সমস্যা কি হইছে? আজকের সমাজ সালাম নাই। আজকের সমাজে যেই সমাজে সালাম নাই ওই সমাজে শান্তি নাই। যেই বাজারে আপনি বাজারে গেছেন, আপনি বাজারে গেছেন, আল্লাহর রসুল বলেন, আমার কোনো উম্মত যদি বাজারে যায় আর বাজারে গিয়া যদি শুধু একটা দোয়া পড়ে, শুধু একটা দোয়া পড়ে, দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা লা ইয়ামুতু বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রসুল বলেন, এই দোয়াটা যদি কেউ পড়ে আল্লাহ তার আমলনামায় দশ লক্ষ নেকি দান করে। বাজারে গিয়া তুমি নেকি কামাই করতে পারো। বাজারে এক সাহাবী শুধু বাজারে যায়, আল্লাহর রসুল বলেন বাজার নিকৃষ্ট জায়গা, তুমি বাজারে বেশি বেশি যাও কেন? এই সাহাবী বাজারে যাও কেন? সাহাবী ডাক দিয়া কয়, আল্লাহ নবী, বাজারে বেশি বেশি মানুষ আছে, বেশি বেশি সালাম দেওয়া যায়।
বেশি বেশি মানুষ আছে, বেশি বেশি সালাম দেওয়া যায়। কাজেই সাহাবায়ে কেরামের বাজারটাও ছিল জান্নাতের মার্কেটের মতো। তারা বেশি বেশি গিয়ে সালাম দিতেন বাজারে গিয়ে গিয়ে বাজারে গিয়ে তারা নেক কাজ করতেন। মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, আপনি যদি আপনার ঘরে ঢুকেন, আপনি যদি আপনার ঘরে ঢুকেন সালাম ছাড়া, তফসিরের কিতাবে আছে এই ঘরটা গজবের ঘর, এই ঘরটা আযাবের ঘর, এই ঘরটা আগুনের ঘর। আপনারা কয়জন সালাম দিয়ে ঘরে ঢুকেন? আপনি চিন্তা করে দেখেন, আমরা তো শুধু মুসলমান মুসলমান বলি, মুসলমানের কি হুকুম আহকাম আমরা পালন করি? শুধু মুসলমান মুসলমান বলি, নবীর সুন্নত কতটুকু পালন করি? একটু আফসোস থাকা দরকার। হাই মুসলমান, এই জন্য বুঝি নবী আমরা রেখে গেছে জমিনে, আর আমরা জন্য দোয়া করে দিয়ে গেছে, হ্যাঁ, যে আমরা নবীর সুন্নতও মানি না। আজকে আল্লাহ তাআলা কোরআনে বলছে, তুমি যখন তোমার ঘরে ঢুকবে সালাম দিয়া ঢুকবে। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন হুজুর প্রমাণ দেন। আল্লাহ বলেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আলা আহলিহা। আল্লাহ বলেন, ঘরে ঢুকবা না সালাম ছাড়া, ঘরে ঢুকবা না সালাম ছাড়া, সালাম সহ ঘরে ঢুকবা, অনুমতি ছাড়া ঘরে ঢুকবা না, সালাম ছাড়া ঘরে ঢুকবা না। তাইলে আল্লাহর এই বিধানটা কয়জন মুসলমান পালন করে বলেন? আমার কথা কিন্তু শেষ, আপনাদের বিবেকের কাছে কথা কিছু রেখে গেলাম, এটা আপনাদের বিবেকের ওয়াজ করে গেলাম। বলেন কয়জন মুসলমান সালাম দিয়ে ঘরে ঢুকে? সালাম ছাড়া যে ঘরে ঢুকবে ওই ঘরটা আযাবের ঘর, এটা গরম ঘর। ওই ঘরে স্বামী স্ত্রী ঝগড়া হবে, ওই ঘরে বাচ্চা কাচ্চার মধ্যে ঝগড়া হবে। আর যদি আপনি সালাম দিয়ে ঢুকেন, আল্লাহর রসুল বলেন এই ঘরটা রহমতের ঘর। আরো আসতে কর। আল্লাহর রসুল বলেন, যেই ঘরে সালাম দিয়ে ঢুকবে ঘরটা রহমতের ঘর। এই ঘরে যেই ব্যক্তি সালাম দিয়া ঢুকবে এই ব্যক্তির ডাইনে বামে সত্তর জন ফেরেশতা এই ঘরে প্রবেশ করে। আর যদি এই ঘরে ঢুকিয়া কেউ একবার সালাম দিয়া কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারে, কোন সূরা মনে থাকবে নি কথাগুলা? যেই ব্যক্তি ঘরে ঢুকার সময় সালাম দিয়ে ঢুকবে আর একবার কি পড়বে? কুল হুয়াল্লাহু আহাদ, বলেন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেই ব্যক্তি ঘরে ঢুকবে সালাম দিয়া একবার কুল হুয়াল্লাহ সূরা পড়বে, আল্লাহর রসুল বলেন এই ঘরে কোনোদিন অভাব স্পর্শ করবে না। আর কি চান? আর কি চান? আল্লাহ সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করে।